করে দিছি ভাইয়া, ঠিক আছে? এটা অ্যাকসেপ্ট করেন, ঠিক আছে? ওইটার নাম মোহাম্মদ শাহিনী, ওটার মধ্যে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, অ্যাকসেপ্ট করে দেন কলিজার ভাই। আচ্ছা, আবার মিদা ভাইকে ফলোটা দেন করেন তো, আজাদ মিদা ভাই, ঠিক আছে? একজন big big rocket king, rocket king Azad ভাই, আমি আপনার আমার আরেকটা নতুন আইডি দিয়ে আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, এটা অ্যাকসেপ্ট করেন, ঠিক আছে ভাইয়া? অ্যাকসেপ্ট করলে আপনার সাথে যখন আমার ফ্রেন্ড হয়ে যাবো তখন আপনার পরিবারে আমি যাওয়া আসা করতে বা আপনি আমার পরিবারে আসা যাওয়া করতে সহজ হইব, ঠিক আছে? নতুন একটা আইডি দিয়ে আমি আপনাকে ফলো করে দিয়েছি। কারণ সমস্যা কি জানেন ভাইয়া, আমার বড় যে আইডিটা যেটা এখন লাইভে আছি, এটার মধ্যে এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনে আমি কমেন্ট ব্লকে থাকি, ঠিক আছে? আমার বুঝলাম না কি একটা সমস্যা হয়েছে, ফেসবুক কমেন্ট গুলো ব্লক করে দিছে, বুঝছেন? আবার কমেন্ট ব্লকটা ছুটলে পাঁচটা দশটা কমেন্ট করলে আবার ব্লক করে দেয়। এই জন্য আমি একটা নতুন আইডি খুলছি, এটা দিয়েই মানুষকে স্টার ডান করতেছি, আর এটা দিয়ে আমি ইয়া করতেছি, কাজ করতেছি। আর এটার মধ্যে শুধু লাইভ করি আর পোস্ট করি, এটাতে আমি কমেন্ট করতে পারি না, বুঝছেন, বড় আইডি দিয়ে। আচ্ছা, আমার মিতা ভাই, মিতা ভাই বিশ হাজার হয়ে গেছে, ঠিক আছে সবাই? আচ্ছা আচ্ছা, আর আটজন লাগে, এটা আমি তিনশো আনলক করে দেবো, ঠিক আছে? আর আটজন পিপুল যাবেন, এটা আমি তিনশো আনলক করে দেবো। এই যে আমার ভাইয়ারা তিনশো আনলকটা করবেন, ঠিক আছে? আপনারা তিনশো আনলকটা করবেন। আওয়াল ভাই একটু সময় দিবেন, রবিউল আওয়াল ভাই একটু সময়টা দিবেন, পিনে চলে যান, ঠিক আছে? একজন big big star center, big big star center. আর সাতজন লাগে, সবাই আনলকটা করেন। আর পাঁচজন, আর পাঁচজন আনলকটা করে দেন, দ্রুত দ্রুত আনলকটা করে দেন। যাদের ওয়ান হান্ড্রেড স্টারটা লাগবে, ঠিক আছে? যাদের ওয়ান হান্ড্রেড স্টারটা লাগবে, আমি আর এক ঘন্টা লাইভে আছি, ঠিক আছে? ওয়ান হান্ড্রেড স্টারটা যাদের লাগবে তারা কি করবেন, লাইভটা শেয়ার করে তো দিচ্ছেন। যদি আপনার টাইমলাইনে শুধু একটা শেয়ারও থাকে, এক ঘন্টা আমি দেখি শেয়ারটা এক ঘন্টা আছে, ওয়ান হান্ড্রেড স্টার পাবেন। যে কথা এই কাজ, ঠিক আছে? কোনো ইয়া কথা নাই, ঠিক আছে? আচ্ছা, এটা আনলক করে দেবো। আর আর চারজন লাগে, চলে যান তো মিদা ভাইকে আর চারজন, চারজন পিপল ফলো করে দেন। আমার ভাইয়াকে আর চারজন, বিগ বিগ স্টার সেন্টার, ঠিক আছে? আর চারজন পিপল ফলো করে, only only four people, only four people follow done করেন, ঠিক আছে? অনলি চারজন, আর তিনজন লাগে, তিনজন প্লিজ ফলোটা ডান করে দেন, ফলোটা ডান করে দেন, ঠিক আছে? আচ্ছা, এই ভাইয়া আপনি কি কমেন্ট করতেছেন এইসব, এই বাইগুন টাইগুন কমেন্ট করেন ভাই, আমি বুঝি না তো কিছু। সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিসের কমেন্ট করতেছেন এইসব ভাইয়া? সুন্দর কমেন্ট করেন কলিজার ভাই, আপনি সুন্দর কমেন্ট করেন, ঠিক আছে? সুন্দর কমেন্ট করেন, আমি আপনাকে পিনে বসায় দেবো। বেগুন বেগুন দিতে হবে না, এইসব ইমোজি দিয়েন না, ঠিক আছে ভাইয়া? এইসব ইমোজি দিয়েন না, এইসব ইমোজি না দিয়ে আপনি পিনে ডান করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এটা আনলকটা করে দেন। আর দুইজন লাগে, আর দুইজন, দুইজন লাগে, দুইজন আনলকটা করে দেন তো প্লিজ। আর দুইজন পিপুল আনলকটা করে দেন, আমার ভাইয়াকে আর দুইজন পিপুল আনলকটা করে দেন, ঠিক আছে? দুইজন পিপুল, আর দুইজন পিপুল আনলকটা আনলকটা করে দেন, আর দুইজন পিপুল চলে যান, ঠিক আছে? আমার এই যে মিদা ভাইয়ের পরিবার, আর দুইজন পিপুল চলে যান, দুইজন পিপুল, দুইজন, দুইজন, অনলি দুইজন, আর দুইজন পিপুল চলে যান তো, আর দুইজন পিপুল চলে যান, ঠিক আছে? আমার মিতা ভাইয়ের পরিবার আর দুইজন পিপুল চলে যান, দ্রুত দুইজন পিপুল চলে যান তো। আমার মিতা ভাইকে আর দুইজন পিপুল ফলোটা রান করেন, দুইজন পিপুল, দুইজন পিপুল ফলোটা ডান করেন দ্রুত দ্রুত, আর দুইজন পিপুল ফলোটা ডান করেন আমার মিদা ভাইয়াকে, ঠিক আছে? মিদা ভাইয়াকে দুইজন পিপুল ফলোটা ডান করেন দ্রুত দ্রুত এভরিওয়ান। আচ্ছা ভাইয়া আপনার আনলকটা ডান, আনলকটা ডান মিদা ভাই, মিদা ভাইয়া আপনার আনলকটা ডান, ঠিক আছে ভাইয়া? ভাইয়া আপনার আনলকটা হয়ে গেছে, আপনার আপনার আনলকটা হয়ে গেছে মিদা ভাই, মিদা ভাই আপনার আনলকটা হয়ে গেছে, thank you so much. সবার জন্য ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। আমার এই যে মতিন ভাই প্রথম থেকে যুক্ত আছে, ঠিক আছে? আমার কলিজার ভাইটা প্রথম থেকে যুক্ত আছে, প্রথম থেকে কমেন্ট করতেছে, ঠিক আছে? একটা বারের জন্য বাইরে যায় না, ঠিক আছে? উনি কিন্তু একজন স্টার সেন্ডার, অনেক বড় মাপের স্টার সেন্ডার, তারপরও একটা বারের জন্য উনি বাইরে যান না, ঠিক আছে? মিদা ভাই আপনার আনলকটা হয়ে গেছে, আপনার চারশো আনলক হয়ে গেছে মিদা ভাইয়া। আচ্ছা চম্পা দাসকে সবাই ফলোটা রান করেন, চম্পা দিকে সবাই ফলোটা রান করেন তো, চম্পাদি, চম্পাদিকে সবাই ফলোটা রান করেন এভরি পিপুল। চম্পাদি, চম্পাদি আমি আমার নতুন আইডিতে আপনাকে ফলো করে দিচ্ছি, ফ্যান রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিদি, দিদি আমি আপনাকে ফ্যান রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা দিদি আপনার সাত হাজার একশো আনলক হয়ে গেছে, ঠিক আছে? সবাই ফলোটা ডান করেন, যারা শেষ পর্যন্ত থাকবেন একশো স্টার পাবেন, কোনো কথা ছাড়া, কোনো ডাইরেক্ট অ্যাকশন, ঠিক আছে? ডাইরেক্ট আমি আপনাদেরকে কি করব, যারা শেষ পর্যন্ত থাকবেন ডাইরেক্ট আমি আপনাদেরকে কি করব, ভালোবাসার জুতাটা দান করে দিব। হয় can not share more than পনেরো group, I don't know sister, I don't know. আচ্ছা চম্পাদিকে ফলোটা ডান করেন এভরি পিপুল, পিনে যান, ঠিক আছে? নতুন যারা আছেন নামটা মেনশন করেন, আমি আপনাদেরকে বসাই দেবো। Oh my goodness, my rocket queen sister is coming. My rocket queen sister Fahmi, Fahmi Mamdani. Oh my goodness, oh my goodness, Fahmi Ramdani, thank you so much, thank you so much sister, I appreciate to you so much, thank you so much. কত মাসে আমাকে একসাথে টেন থাউজেন্ড ফুল মারিয়েছে, দেখছেন নি কারবারটা কি হচ্ছে? Oh my goodness, thank you sister, thank you so much, thank you so much, thank you so much my sister, big big rocket queen sister, big big rocket queen sister, thank you sister, thank you so much. সবাই ফলোটা ডান করেন তো, সবাই ফলোটা ডান করেন রবিউল আউয়াল ভাইয়াকে, রবিউল আউয়াল ভাইয়াকে সবাই ফলোটা ডান করেন, রবিউল আউয়াল ভাইকে সবাই আনলকটা করে দেন তো, আনলকটা করে দেন ভাই, আপনার আনলকটা করে দিব, ঠিক আছে? আচ্ছা আনলক হয়ে আরো পাঁচজন বেশি গেছে ভাইয়া, আপনার আনলক হয়ে আরো পাঁচজন বেশি গেছে, ঠিক আছে? দেখছেন নি টেন থাউজেন্ড মারি দিচ্ছে একসাথে, একসাথে টেন থাউজেন্ড মারি দিচ্ছে my sister, big big star sender, big big rocket queen sister, big big rocket queen sister, সবাই ফলোটা ডান করেন, ঠিক আছে? Fahmi, Fahmi Ramdani, my sister, my sister rocket queen, সবাই ফলোটা ডান করেন তো সিস্টারকে। Thank you so much, thank you sister, thank you so much. Follow করে দিলাম, আচ্ছা ফলো করে দেন everyone, follow my sister and sending one K two K invite. Fahmi, Fahmi Ramdani, my sister, big big rocket queen, সবাই ফলোটা ডান করেন, ফলোটা ডান করেন তো এভরি পিপল ফলোটা ডান করেন, ঠিক আছে? একসাথে আমাকে টেন থাউজেন্ড মারিয়েছে। Oh my goodness, oh my goodness, thank you sister for join, thank you sister for join, thank you so much. আচ্ছা সবাই ফলোটা ডান করেন তো, সবাই ফলোটা ডান করেন, every people follow my sister Fahmi Ramdani and sending one K two K invite, ঠিক আছে? সবাই ওয়ান কে টু কে করে ইনভাইট করে দেন my sister rocket queen sister.
Rocket queen, rocket queen sister, সবাই ফলোটা ডান করেন, দ্রুত দ্রুত ফলোটা ডান করবেন, আমি পিনটা চেঞ্জ করে দিব, ঠিক আছে? দ্রুত ফলোটা ডান করবেন, আমি পিনটা চেঞ্জ করে দিব। ওয়াচিংটা বানান, দ্রুত দ্রুত পিনটা ডান করেন। সবাই ফলোটা আনলক করেন, please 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 everyone unlock my sister, unlock two two thousand six hundred, please please everyone go my sister. আচ্ছা ফলোটা ডান করেন, এটা আনলক করে দেন, দেখেন এটা আনলক হয় কিনা, প্লিজ প্লিজ এভরিওয়ান। সবাই জান তো, সবাই পিনে যান, ঠিক আছে? দেখছেন নি একসাথে আমাকে টেন থাউজেন্ড একটা রকেট মেরে দিচ্ছে, দেখছেন নি? Big big rocket queen, rocket queen sister, rocket queen sister, thank you so much, thank you so much sister, thank you so much sister, thank you so much. আচ্ছা ফলোটা ডান করেন, unlock please please two thousand five hundred unlock, please two thousand six hundred unlock, every people, every people please unlock two thousand six hundred. সবাই আনলকটা করেন তো, আনলকটা করেন প্লিজ এভরিওয়ান, আনলকটা করে দেন, আনলকটা করে দেন, ঠিক আছে? সবাই star sender, non star sender, every people follow my sister. আচ্ছা উনানব্বই হয়ে গেছে, দশজন লাগে, দশজন লাগে, আনলকটা করে দেন। শেষ পর্যন্ত যারা থাকবেন, আমি আবার বলতেছি, একশো করে স্টার, একশো করে স্টার, একশো করে স্টার। আপনার যদি টাইম নেন আমি দেখবো, এক ঘন্টা আগে যদি আপনার শেয়ারটা থাকে আপনি একশো স্টার পাবেন, ঠিক আছে? একশো স্টার পাবেন যারা শেষ পর্যন্ত থাকবেন। এক ঘন্টার পরে যদি শেয়ারটা থাকে তারপর আপনি পঞ্চাশটা ফুল পাবেন। এক ঘন্টা আগে শেয়ার মানে সে প্রথম থেকে আসে, সে প্রথম থেকে যদি থাকে থাকে সে আমার থেকে একশো স্টার পাবে এক ক্লিকে। ভালোবাসার জুতাটা আমি দান করে দেবো, ঠিক আছে? আচ্ছা ফলো করেন তো সিস্টারকে, সবাই ফলোটা ডান করেন। ফাহমি, ফাহমি সিস্টারকে ফলোটা ডান করেন, ফাহমি রমদানি। আচ্ছা সবাই পিনে চলে যান, দ্রুত দ্রুত বলে পিনে চলে যান, ঠিক আছে? দ্রুত দ্রুত পিনে পিনে চলে যান, এভরি পিপল, এভরি পিপল দ্রুত পিনে চলে যান, ঠিক আছে? সবাই দ্রুত পিনে চলে যান তো, পিনে চলে যান, পিনটা ডান করেন, ঠিক আছে? পিনটা ডান করে ইনভাইট করে দেন, ঠিক আছে? আমার পরিবার থেকে যাইতেছেন মেনশন করে বলবেন যে শাহিন ভাইয়ের পরিবার থেকে, ঠিক আছে? প্লিজ সবাই একটু ফলোটা ডান করে দেন, এভরিওয়ান, এভরিওয়ান ফলোটা ডান করে দেন। যারা নতুন আছেন নামটা মেনশন করবেন, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এভরি পিপল আমার থেকে ওয়ান হান্ড্রেড করে পাবেন, one hundred, one hundred, one hundred, one hundred ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে? আর নুরুল ইসলাম ভাই আপনি আমাকে পরে পরে আমাকে ইনবক্স করেন, ঠিক আছে? পার্সোনাল ভাবে, পার্সোনাল ভাবে কথা আছে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা ওয়াচিংটা বানান, পিনে যান না কেন, পিনে আর সাতজন লাগে, আনলকটা করে দেন, আনলকটা করে দেন, ঠিক আছে? আপনার পরিবারে চলে যাবে, আপনাকে ফুলটা দান করে দিবে, ঠিক আছে? আপনার পরিবারে চলে যাবে, আপনাকে ফুলটা দান করে দিবে, ঠিক আছে? দ্রুত যান, পিনে চলে যান, ঠিক আছে? পিনে চলে যান এভরিওয়ান, এভরিওয়ান পিনে চলে যান, দ্রুত দ্রুত পিনে চলে যান তো সবাই, সবাই দ্রুত পিনে চলে যান। সিস্টারকে সবাই ফলোটা ডান করেন, আনলকটা করে দেন, ঠিক আছে? আনলকটা করে দেন। আর চারজন লাগে, আর চারজনকে আনলকটা করে দেন। আমি এখন নতুনদেরকে পিনটা দান করবো, ঠিক আছে? সব নতুনরা এখন আমার থেকে পিনটা পাবে, ঠিক আছে? নতুনরা, নতুনদের পরিবারে এখন আমি পিনটা দান করবো। আর চারজন লাগে, চলে যান, দ্রুত চলে যান তো সবাই, সবাই একটু ফলোটা ডান করেন, সিস্টারকে ফলোটা ডান করেন, এভরি পিপল ফলোটা ডান করেন, ঠিক আছে? এভরি পিপল এভরিওয়ান। আর চারজন লাগে, ঠিক আছে? বিগ বিগ স্টার আছেন, ফলোটা ডান করেন। আর চারজন পিপল ফলোটা ডান করেন, দ্রুত দ্রুত ফলোটা ডান করেন। আর চারজন পিপল এভরিওয়ান, সাতান্নটা শেয়ার দেন। কাদিজা বেগম, আমি আর লাইভে এক ঘন্টা আছি আপু, একশো স্টার পাবেন, ঠিক আছে? একশো স্টার পাবেন, আর এক ঘন্টা আপনি লাইভটা কন্টিনিউ করেন, একশো স্টার পাবেন, ঠিক আছে? আপনার যদি সাত পঞ্চাশটা না, আপনার যদি একটা শেয়ারও থাকে, আপনার শেয়ারটা যদি অন্তত এক ঘন্টা আগে হয়ে থাকে, যারা যাদেরই হবে তারা আমার থেকে একশো করে স্টার পাবে, কোনো কথা ছাড়া, কোনো এক্সকিউজ চলবে না, ঠিক আছে? ওয়ান হান্ড্রেড করে স্টারটা পাবেন, ওয়ান হান্ড্রেড করে। আর দুইজন লাগে ফলোটা রান করেন, আর দুইজন পিপুল, আর দুইজন পিপুল, দুইজন পিপুল ফলোটা ডান করেন, ঠিক আছে?
कहाँ आएगा पैसा? अरे हिसाब आया, आपका हिसाब आया।
আর একজন পিপুল ফলোটা ডান করেন, আর চার লোক হয়ে।